নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি যে ছবিটার বিষয়ে কথা বলবো, তো সেই ছবিটার নাম হলো janeman এবং এই ছবির পরিচালক হচ্ছে রাজাচন্দ্র এবং এই ছবিতে আমরা লিড চরিত্রে দেখেছিলাম সোহম এবং কোয়েল মল্লিককে। এবং বলে রাখি, এই ছবিটা একটা তামিল ছবি, কার্থির একটা ছবি থেকে রিমেক। তো সেই ছবিটা আমার যে খারাপ লাগে বলবো না, বাট সেই ছবিটার তুলনায় এই ছবিটাও কিন্তু আমার একই রকম লাগে। তবে এই ছবিতে দেখুন, এই ছবির যে গল্পের বিষয়টা যদি আমি বলি, যে সোহম সে একজন ব্যাচেলার ছেলে, একদিন একটা বন্ধুর গাড়ি নিয়ে সে বেরোয় এবং বেরোনোর পর তার সাথে কোয়েলের মিট হয় স্টেশনে এবং তারপর কোয়েলের পেছনে সে ধাওয়া করে এবং পরবর্তী সময় জানা যায় যে সোহমের পেছনে কিছু ভিলেন পড়ে রয়েছে এবং কোয়েলের পেছনেও কিছু ভিলেন পড়ে রয়েছে। কেন ভিলেনগুলো তার পেছনে পড়ে রয়েছে সেই বিষয়টা জানতে গেলে অবশ্যই সিনেমাটা আপনাকে দেখতে হবে। তো সিনেমার মধ্যে সবচেয়ে যেটা পজিটিভ দিক হচ্ছে সেটা হচ্ছে সিনেমার মধ্যে গানগুলো খুব পজিটিভ ছিল। প্রথম হচ্ছে গানগুলো খুব ভালো, প্রত্যেকটা গান খুব ভালো। janeman মান এই গানটা বলুন, বা I am a love এত বাড়ি এই গানটা খুব ভালো ছিল, বা তোমার আমার প্রেম, প্রত্যেকটা গান কিন্তু খুব ভালো ছিল। গানগুলো ওভারঅল আমি বলতে পারি যে গানগুলো কিন্তু বেশ মজাদার এবং খুব ভালো গান ছিল। আর গানটা গেয়েছে দেখতে পাচ্ছ, মিউজিক কে দিয়েছিল জিৎ গাঙ্গুলি। জিৎ গাঙ্গুলি সেই সময় একটা আলাদাই স্তম্ভ ছিল বাংলা ছবির ক্ষেত্রে, একটা বিরাট বড় স্তম্ভ বলা যায়। মানে জিৎ গাঙ্গুলির গান এসছে এবং সেই গানটা বক্স অফিসে চলেনি, সেটা জাস্ট মানে বক্স অফিসে জাস্ট মানুষ শোনেনি, এটা হতেই পারে না। তো সেরকম কিন্তু জিৎ গাঙ্গুলির গান কিন্তু একটা টাইম ছিল এবং সেটা janeman ছবির গানগুলো কিন্তু খুব ভালো ছিল। এবং দ্বিতীয় যেটা পজিটিভ হচ্ছে, সোহমকে আমরা প্রথম ফার্স্ট টাইম কিন্তু অ্যাকশন হিরো হিসাবে অভিনেতা দেখেছিলাম। তার আগে সে যে সমস্ত ছবিগুলো করেছিল, লে হালুয়া লে করেছিল, সেখানে তার আগে আমরা কমেডি হিসাবে একটু দেখেছিলাম এবং একটু লাভ অ্যাঙ্গেল এবং তার পাশাপাশি কমেডি করতে দেখেছিলাম। এবং তার পাশাপাশি তার আগে যদি অমানুষ বলি, তো অমানুষ তো একটা সিরিয়াল কিলার ছবি, সেখানে অ্যাকশন করেছিল কিন্তু সেটা সেই লেভেলের না। এবার তাছাড়া যদি আমরা প্রেম আমারের কথা বলি বা বোঝে না সে বোঝে নার কথা বলি বা আমরা ধরুন বাজিমাত ছবির কথা বলি, তো সেই ছবিগুলোতে সোহম কিন্তু কখনোই খুব একটা অ্যাকশন করতে আমরা তাকে দেখিনি। তো ফাইনালি এই ছবিটা এমন একটা ছবি ছিল যেখানে আমরা সোহমকে প্রপারলি অ্যাকশন করতে দেখি এবং সেই অ্যাকশন দৃশ্যগুলোতে যখন সোহমের যে ডায়লগ থ্রোগুলো ছিল সেটা খুব দেখতে ভালো লাগে, অ্যাকশনগুলো খুব ভালো। এবং তার পাশাপাশি সোহমের সাথে সোহমের যে বন্ধুর যে একটা মিষ্টি কমেডি রাখার চেষ্টা করা হয়েছে সেই জায়গাটা খুব হাসি পায়। এবং স্পেশালি এখানে ভিলেনের ক্যারেক্টার এই আশিস বিদ্যার্থী ছিল, তার ক্যারেক্টারটা কিন্তু খুব যা হামুড়ি আমার লেগেছিলো বলবো না, তবে এই ছবিতে তার ক্যারেক্টারটা কিন্তু বিশাল গুরুত্বপূর্ণ ছিল। তো এখানে অ্যাকশন সিনগুলো স্পেশালি খুব ভালো হয়েছিল। এবার যদি আমি পারফরমেন্সের কথা বলি, তো দেখুন পারফরমেন্স যে খুব খারাপ ছিল সেটা বলবো না, তবে খুব ভালো ছিল সেটাও নয়। তার কারণ ছবির মধ্যে পারফরমেন্স করার মতো সেরকম কিছু খুব একটা জায়গা খুব একটা ছিল না, কয়েকটা জায়গা ছিল যেখানে ছিল, বাট ছবির মধ্যে কিন্তু সেইভাবে পারফরমেন্স করার মতো খুব একটা জায়গা ছিল না। তাই বলা যাবে না যে ছবিটা যে সোহম দুর্ধর্ষ পারফরমেন্স করেছে বা কোয়েল দারুণ পারফরমেন্স করেছে, পারফরমেন্স কিন্তু খুব একটা ভালো ছিল না। এবং তাছাড়া যদি ব্যাকগ্রাউন্ড স্কোরের কথা বলা, ব্যাকগ্রাউন্ড স্কোর খুব ভালো এবং যে লোকেশনে বা যে জায়গাগুলোতে শ্যুটটা করা হয়েছিল সেটা দেখতে খুব ভালো লাগে এবং ছবিটার পেছনে যে ভালো রকম টাকা খরচা করা হয়েছিল সেটা দেখে বোঝা যায় ছবিটার।
তো এইগুলো ছিল ছবিটার পজিটিভ দিক। এবং যদি নেগেটিভ দিকের কথা বলি, নেগেটিভ দিক কিন্তু প্রচণ্ড রয়েছে। কারণ এখানে যে মানে কোয়েলের যে ক্যারেক্টারটা, সেই ক্যারেক্টারটা সত্যি কথা বলি জাস্ট একটা মানে বেস্ট ক্যারেক্টার করা হয়েছিল। এবং তার পাশাপাশি কোয়েল যে কেন ছুটছে বা কোয়েলের পেছনে কেন যে ভিলেনটা এত পড়ে রয়েছে, তার পেছনে কিন্তু প্রচণ্ড যে একটা বিরাট বড় যে স্ট্রং পয়েন্ট রয়েছে সেটা কিন্তু ছিল না ছবির মধ্যে। এবং সোহমের ক্যারেক্টারটা হঠাৎ করে যে ফেসে যাচ্ছে একটা জায়গায়, সেই জায়গাটা তবু ইন্টারেস্টিং লাগলো। তবে একটা জিনিস বোঝা গেছে যে হঠাৎ করে সোহমের পেছনে এতই বা পড়ে গেল কেন। তো অনেক কিছু জিনিস কিন্তু ছবির মধ্যে ফল্ট রয়েছে। তাছাড়া যদি আমি সিনেমায় স্ক্রিন প্লের কথা বলি, স্ক্রিন প্লেটা কিন্তু অনেকটা স্লো, কারণ অনেকটা দেখতে দেখতে অনেক সময় আপনাদের বোরিংও ফিল হতে পারে, কারণ ছবিটা সেই চলছে তো চলেই যাচ্ছে এরকম একটা। ছবিটা আরও শর্ট করা যেতে পারতো, কিন্তু সেই শর্টটা করা হয়নি। তো ওভারঅল আমি যদি ছবিটার কথা বলি, তো ছবিটা একবার দেখাই যেতে পারে, যারা দেখেছেন অবশ্যই দেখতে পারেন, বাট এক্সট্রা অর্ডিনারি কিছু ছবি আমি বলবো না janeman, তবে ছবিটা একবার দেখলে দেখতে পারেন, ভালো লাগতে পারে। তো এই ছিল মোটামুটি এই ছবিটা নিয়ে আমার মতামত। তোমাদের এই বিষয়ে কি মতামত তোমরা জানিয়ে দিও। তোমাদের যদি ভিডিওটি পছন্দ হয়ে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকন অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।